এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শুনলে আপনাদের কপাল খুলে যাবে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের প্রত্যেক মাসে তো মাসিক হয়, পিরিয়ড হয়, হায়েজ চলাকালীন, মাসিক চলাকালীন কি কি কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন না, কি আমল করতে পারবেন না আর কি করতে পারবেন না, আমি সুন্দরভাবে হাদিস থেকে, কোরআন থেকে আপনাদেরকে শোনাবো। যদি আপনারা সঠিকভাবে ভিডিওটি যদি শুনেন, আপনাদের কপাল খুলে যাবে। আগে আসুন আল্লাহ কোরআনে আপনাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছেন শুনে নেই। আল্লাহ পাক বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতাহুরনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি আপনাকে হাবিব আপনাকে যদি হায়েজ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন এটা কষ্ট। আসলে কিন্তু এটা কষ্ট, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। নারীদের হায়েজের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন, সর্বোচ্চ সময়সীমা হচ্ছে 10 দিন। 3 দিনের কম হলে এটা হায়েজ হয় না, 10 দিনের বেশি হলে এটাও হায়েজ হয় না। 3 দিন থেকে সর্বোচ্চ 10 দিন। আল্লাহ তাআলা বলেন এটা কষ্ট। আর নারীদের যখন হায়েজ হয়, স্ত্রীদের যখন হায়েজ হয়, তখন স্বামীদেরকে আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হয়ো না, তারা যখন পবিত্রতা অর্জন করবে তারপরে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হও। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বলছেন আসুন শুনি। আল্লাহ রাসূল বললেন, আন ইবনে ওমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকরাউল কুরআনাল জুনুবু ওয়ালাল হাইজ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা ঋতুবর্তী হবে, তোমাদের হায়েজ হবে, তখন তোমরা কোরআনকে স্পর্শ করো না, কোরআনকে পড়ো না, কোরআনকে স্পর্শ করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এজন্য প্রথমে আলোচনা করব হায়েজ অবস্থায় কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করা নিষিদ্ধ। প্রথমে আলোচনা করব কি কি কাজ করা নিষিদ্ধ। 1 নাম্বার হচ্ছে হায়েজ চলাকালীন আপনারা নামাজ পড়তে পারবেন না, নামাজ পড়া যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনুল কারীম স্পর্শ করা যাবে না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পবিত্র না হয়ে তোমরা কোরআনুল কারীম স্পর্শ করো না, পবিত্র না হয়ে কোরআন ধরা যাবে না, স্পর্শ করা যাবে না। 3 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বদা আমাদেরকে কোরআন পড়িয়েছেন।
তবে যখন বড় নাপাকি অবস্থায় থাকতেন সেই সময় ছাড়া আল্লাহ রাসূল সব সময় কোরআন পড়াতেন, কিন্তু বড় নাপাকি অবস্থায় তিনি কোরআন পড়াতেন না। এই হাদিস থেকে বোঝা যায় যখন আমার মা বোনেরা হায়েজে থাকবেন অথবা পুরুষরা যখন বড় অপবিত্র হবেন তখন আপনি কোরআন পড়তে পারবেন না। 4 নম্বর হচ্ছে মসজিদে অবস্থান করা যাবে না। 5 নম্বর হচ্ছে কাবা ঘরে তাওয়াফ করা যাবে না। অনেক আমার নারীরা মা বোনেরা উমরাতে যান, হজে যান, যদি হায়েজ হন তাহলে কাবা ঘর তাওয়াফ করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের হায়েজ হবে, অর্থাৎ আল্লাহর ঘর কাবা তাওয়াফ করা নামাজ আদায়ের সমতুল্য। সুনানে নাসাই 2920 নম্বর হাদিস। হায়েজ অবস্থায় কাবা ঘর তাওয়াফ করা যাবে না। এই যে কাবা ঘরটা তাওয়াফ করার পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এটা ঘুরে ঘুরে যে পরেই কাবা ঘর তাওয়াফ করতে পারবেন না। এবার আসুন হায়েজ অবস্থায় কি কি করা যায়। অনেক মহিলা মা বোনেরা, অনেক মুরব্বীরা বলে যে জিকির করতে পারবা না, দুরুদ পড়তে পারবা না, তাসবিহ তাহলিল পড়তে পারবে না, তসবিহ ধরতে পারবে না। আসলে কতটুকু সত্য কথাগুলা আসুন আমরা শুনে নিই। হায়েজ অবস্থায় যে যে কাজগুলা করতে পারবেন মাসিক অবস্থায়, 1 নম্বর হলো দোয়া করতে পারবেন। আপনার মা বাবার জন্য, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, কবরবাসীদের জন্য দোয়া করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ইস্তেগফার পাঠ করতে পারবেন। তাসবিহ নিয়ে গুনে গুনে ইস্তেগফার পাঠ করতে পারবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাইয়্যিদুল ইস্তিগফার আছে। তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও আছে, ইস্তেগফার পাঠ করতে পারবেন। 3 নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে পারবেন। যত বেশি পড়বেন তত বেশি সওয়াব হবে। নবীজির উপর একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি পাবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। দুরূদ শরীফ পড়বে, দুরূদ ইব্রাহিম আছে, তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আছে, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আছে। যে কোনো দুরূদ আপনি পারেন, দুরূদ বেশি বেশি করে পড়বেন। 4 নম্বরে তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করবেন, যত বেশি পারেন পড়বেন। 5 নম্বর হচ্ছে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করবেন। তো এতদিন যে মহিলারা বলল যে দুরূদ পড়তে পারবেন না, ইস্তেগফার পড়তে পারবেন না, এগুলো হচ্ছে ভুল কথা। আপনাদেরকে আবাদত থেকে দূরে রেখেছেন। প্রিয় দিনী ভাই বোন, এ হায়েজের সময় নামাজ পড়া যায় না, কোরআন স্পর্শ করা যায় না, কোরআন পড়া যায় না, কিন্তু দোয়া, ইস্তেগফার, দুরূদ শরীফ, জিকির, তাসবিহ এগুলো বেশি বেশি করে পাঠ করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল ও মঞ্জুর করুক। হায়েজ অবস্থাটা কেমন, এটা অনেক কষ্ট। যারা মায়েরা আছেন, আপনার সন্তানদেরকে হায়েজের ব্যাপারে বলে দিবেন যে মা, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, প্রত্যেক মাসে মেয়েদের হয়ে থাকে, মহিলাদের হয়ে থাকে, এটা মন ঘাবড়ানোর কোনো দরকার নেই। এবং কি কি করতে হয় তাদেরকে বলে দিবেন। বড় বোন, আপনি আপনার ছোট বোনকে বুঝিয়ে বলুন, সাহস দেন, তাদেরকে দূরে ঠেলে দিবেন না।
তাদেরকে অন্যথায় রাখতে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টি বিয়ে করেছেন। এক এক রাতে এক এক স্ত্রীদের সাথে থাকতেন, এক একজন স্ত্রীর সাথে থাকতেন। এক রাতে আম্মাজান আয়েশার সাথে থাকার কথা, আল্লাহ রাসূল বিছানায় গেলেন, আম্মাজান আয়েশা দুইজন ঘুমালেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালেন। ঘুমানোর পরে আম্মাজান আয়েশার হঠাৎ করে মুখটা মলিন হয়ে গেল। রসুল বললেন, কি ব্যাপার? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো হায়েজ হয়েছে, মাসিক হয়েছে। আল্লাহ রাসূল বললেন, তুমি কেন ঘাবড়াচ্ছ? এটা তো আল্লাহ তাআলার হুকুম। নবীজি একই চাদরে কম্বল মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে নবীজি শুয়েছিলেন। এজন্য এটা ঘৃণার কোনো কারণ নেই, এজন্য এটা আল্লাহর বিধান। এটা মাদের বোনদের প্রত্যেক মাসে হয়ে থাকে। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে বোঝার আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।